ইতিহাস সাক্ষী আছে, যারা অতিরিক্ত কাউকে বেশি বিশ্বাস করে ও ভালোবেসেছে, কষ্ট ছাড়া কিছুই পায়নি জীবনে। যখন নিজের অজান্তেই কাউকে কষ্ট দিয়ে ফেলি, তখন নিজেকে বড় অপরাধী মনে হয়। আর কেউ যখন আমাকে কষ্ট দেয়, তখন মনে হয় এটাই আমার পাওয়া ছিল। সেই মানুষটা আজ আমাকে ভুলে গেছে, যে একদিন আমাকে বলেছিল, তোমাকে আমি কোনোদিনই হারাতে চাই না। কষ্ট পেলেই কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে, সে হাজার কষ্টের মাঝেও ভালোবাসতে পারে। কেউ আমাকে ভালো না বাসলেও কষ্ট আমাকে ঠিকই ভালোবাসে। সবাই হয়তো ছেড়ে চলে যাবে, কিন্তু কষ্ট কখনোই আমাকে ছেড়ে যাবে না। মানুষ যখন কিছু পায়, তখন সে বোঝে না কি পেয়েছে। যখন সে হারিয়ে ফেলে, তখন বোঝে সে কি পেয়েছিল, কাকে সে হারিয়েছে। জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না। কারোর জন্য জীবনকে থামিয়ে রাখাই হচ্ছে বোকামি। জীবনে কাকে কোথায় কখন কাজে লাগবে তা কেউ জানে না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন। জীবনে এমন কিছু কষ্টের কথা থাকে যা কাউকে বলা যায় না, কারণ সেই কষ্টের কথা বলতে গেলে নিজের কষ্টটা আরোই বেড়ে যায়। নীরবে অভিমানে ভাঙানো মানুষটাই যখন কষ্টের কারণ, তখন অজানা কষ্টের ভিড়ে আর কাউকে না জড়ালেই ভালো। জানো, খুব কষ্ট হয়, চিৎকার করে বলতে ইচ্ছা করে আমি ভালো নেই, কিন্তু বলতে পারি না। কাকে বলবো, কে শুনবে? মন খারাপের কথা কেউ শুনবে না। সবাই বাইরের হাসিটাই দেখতে চায়, ভেতরের কষ্টটা কেউ দেখতে চায় না। যখন কেউ শুনতে চায় না, তখন সোশ্যাল মিডিয়ায় নিজের মনের কথা শেয়ার করি, কেউ না কেউ তো অন্তত শুনবে এইটা ভেবে। একটা অপরিচিত মানুষ যখন আপন হয়, তখন মনে হয় সে মানুষটা রক্তের সাথে মিশে গেছে। আবার যখন সে ভুলে যায়, তখন মনে হয় অন্তরের গহীন থেকে হৃদয়টা ছিঁড়ে নিয়ে গেছে। কেন এমনটা হয়? আজকে শেষবারের জন্য একটা কথা বলি, যদি আমাকে ছাড়া আপনি ভালো থাকতে পারেন, তাহলে আমি আপনার ভালো থাকা নষ্ট করতে চাই না। যে আমি মানুষটা খুব একটা ভালো না, একটা কথা হয়তো ভালো করেই জানেন যে আমি আপনাকে কতটা ভালোবাসি। কোনোদিনও ভাবিনি যে আপনি এইভাবে আমাকে পর করে দিবেন। আমি তো আপনার কাছে কিছুই চাইনি, শুধু চেয়েছি আপনার ভালোবাসা। এত কিছুর পরেও যদি আমাকে আপনার ভালো না লাগে, তাহলে আর কিছুই বলার নেই। আর লাগবেই কিভাবে? আমি তো ভালো না, খারাপ, তাই হয়তো আমার সাথে এমনই হয়। অবশেষে একটাই কথা বলবো, অনেক কষ্ট হবে আপনাকে ছাড়া থাকতে, কারণ আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি। জানি কথাগুলো বিশ্বাস হবে না, তাও বললাম। মন চাইলে ফিরে আইসেন, আমি সারা জীবন আপনার জন্য অপেক্ষা করব।